করে বানাইলাম আসমান আল্লাহ বানাইছেন কোন ফায় কোন বইলা আল্লাহ কোন ফায় কোন বইলা জমিন আল্লাহ কোন ফায় কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ কোন বইলা বানায় না আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খালাক বিয়া দাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা মন্দিরে বানাইসি কারণ এই চারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুতুতি কদমে সন্ধ্য দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন বললে হয় না এই কপাল হাতে বানাইলেও হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ আমি দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি أمي الله <سؤال> دكتس يا مرن بالناب رسول الله ما يكره كريم أترمى شو اه الله باعك رب من ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون আল্লাহ পাক বলেন যারা আমি আল্লাহর বলি এদের কোনো ভয় নাই চিন্তা নাই পরেশানি নাই করার প্রয়োজন নাই যারা আমি আল্লাহর বলি এদের সব কিছুর জিম্মাদার কে আরো জোরে বলেন কে অলি কাকে বলে কাকে বলে কি জন্য অলি কাকে বলে সহজ ভাষায় বোঝার জন্য আমি বলি ওলি বলা হয় যারা আল্লাহরে খুশি করতে পেরেছে আল্লাহরে খুশি করার নাম হল কঠিন দুনিয়ার মানুষকে খুশি করা খুব কঠিন দুনিয়ার মানুষকে খুশি রাখাও খুব কঠিন আল্লাহরে খুশি করা যেমন সহজ ঠিক তেমন আল্লাহরে খুশি রাখাও ভাই মানুষকে খুশি করা কেমন সহজ না কঠিন মেম্বার চেয়ারম্যান তারা বুঝতে পারবে মানুষকে খুশি করা কত কঠিন ঠিক কিনা আরো জোরে বলেন ঠিক কিনা কিন্তু মানুষে খুশি করলেন এই খুশি আবার ধরে রাখাও খুব কঠিন খুশি রাখা খুব কঠিন যেমন মানুষের সাথে কঠিন এই সম্পর্ক আল্লাহরে খুশি করাও সহজ আল্লাহ পাককে খুশি রাখাও সহজ আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করাও সহজ আল্লাহর সাথে সম্পর্ক দোরে রাখাও খুব সহজ কারণ কি জানেননি কারণ আল্লাহফ রবুলে বিদ হাদিসে কুদ্সির জি তোরে আল্লাহ ইজে বলেন মানত কর রবা ইলাইয়া সে বদন্ত কর রব তো ইলাইয়ে মাশি আনতকর রবতু ইলাইহি আল্লাহ পাক বলেন আমার কোন বান্দা যখন আমি আল্লাহর খুশি করার জন্য এক হাত আগাই আমি আল্লাহ তার দিকে দুই হাত বাড়ি যা আমরা যাই এক হাত আল্লাহই দুই হাত জোরে না সুবহানাহু আর মানুষে খুশি করার জন্য যদি আমি ঘর থেকে বের হই ওই মানুষটা যদি জানতে পারে যে আমার শুধু বিয়া করেছে সে আমার খুশি করার জন্য আমার বাড়িতে আসতেছে কেউ ঘর থেকে তারে আগাইবার জন্য বের হয় না আর সে যখন বের হয়েছে আমি একটু বের হয়ে বের হয় না বরং সে অপেক্ষায় তাকে আসুক বরং আরও নিজের পজিশন বসা থাকে কেমনে মাপ নিবে হাতে ধরলে পরে মাপ নিব না হাতে ধরলে পরে মাপ দিব না পায়ে ধরলে পরে মাপ দিব কত কন্ডিশন ল মানুষ বসা থাকে কিন্তু আল্লাহ পাক বলেন বান্দা তুমি যখন ঘর থেকে বের হয়েছ আমি আল্লাহরে খুশি করার জন্য এই খবর আমি আল্লাহ যখনই পাইলাম যখনই দেখলাম রে আমি তোমাকে রহমতের কুলে নেওয়ার জন্য তোমার দিকে দৌড়ায়া এজন্যই আল্লাহরে খুশি করা সহজ এবার আল্লাহ আল্লাহর খুশি ধরে রাখাও সহজ কেমনে আর মানুষের খুশি ধরে রাখা কঠিন কেন। মানুষের সাথে মহব্বত তৈরি করলাম মহব্বত দইরা রাখা জীবন খুব কঠিন যে কোনো মুহূর্তে ফাটল ধরতে পারে ধরেনি না ধরে না ধরেনি না ধরে না জিগে এন এরা খুব বালা হইতাম ঠিক না হ্যাঁ আদরের বউ মহব্বতের ভালোবাসার কলিজার টুকরা বউ তারেও সারা জীবন খুশি রাখা কঠিন মানন্য আপনারা আমার তো মনে হচ্ছে আপনারা এগুলো সব মার্শাল এবং ভালোবাসার ক্লাস ওয়ানে বসে রয়েছে মনে প্লাস পাওয়া ভালোবাসা মহাব্বতের স্ত্রীরও সারা জীবন তার ভালোবাসা ধরে রাখা কঠিন মাঝে মাঝে গাল ফুলেনি না ভুলে না জোরে মাথা যদি খালি একদিন পাউডার না নই ক্রিম না নই আইলে বড় ওই যদি আমার ক্রিম কো মা ভুলে গেছিল তোমার গরো আমি পাইলাম কি তা ওইছে নি কাম কাম তুমি আমারে জীবনে দিলাই কি সব এক কথা বা মেম্বারে যদি দেখে আরেক মেম্বারের কাছে আপনি কথা কন সাথে সাথে তোমার এই আস্তা মুনাফিক হ্যাঁ মূলত আপনি আর এক কটা কইতেছেন একটা কাজে কথা কইতেছেন হে ভিতর থেকে ইন্দে আরে এই যে আমার কাছ থেকে চা খায় কফি খায় সব সব মূলত বুটটা তো দিব বুট দিব কিন্তু আপনারে প্রয়োজনীয় কথা কইছে মহব্বত সাথে সাথে কাটা ঠিক না বেটে এই আপনার সন্দেহ শুরু করে দিল মানুষ মানুষকে সন্দেহ করে কারণ সন্দেহের কারণে মহব্বত নষ্ট হয়ে যায় ভালোবাসা কাটাপ হয়ে যায় সন্দেহের কারণে ভালোবাসা নষ্ট হয় মা কারণ হলো মানুষ সন্দেহ করাটাই বিক্রি আল্লাহর গোলাম কারণ মানুষ অন্তরের খবর জানে না বাহ্যিকটাই শুধু তারা দেখে আর অন্তরের খবর জানেন শুধু একমাত্র আল্লাহ এজন্য আল্লাহ তার কোন বান্দাকে সন্দেহ করেন না আল্লাহর কাছে কোন সন্দেহ নেই কারণ আল্লাহ মানুষের অন্তর দেখতেছেন মেম্বারের সাথে কোন নিয়তে কথা কইতেছ এটা তোমার তোমার সাপোর্টের মেম্বারে যদিও নাও বুঝে তোমার দিলের হালত দেখতেছেন কে আল্লাহ এজন্য আল্লাহ পাক বান্দার দিলের হালত দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মানুষের উপরে সন্দেহ করেন দিলের হালত জানে এজন্যই হাদিস শরীফ আল্লাহর নবী বলেন কোন মানুষ যখন নিয়ত করে দান করার কিন্তু দান করার ক্ষমতা নাই তৌফিক নাই দান করার নিয়ত করছে দান করার তৌফিক নাই আল্লাহ যদি আমার এক লক্ষ টাকা দিত আমি মসজিদে রান করতাম আল্লাহ যদি আমার পঞ্চাশ হাজার টাকা দিত আমি মসজিদের এই অজুখানাটা বানাই দিতাম আল্লাহ যদি আমার দশ হাজার টাকা দিত আমি একটা আজ মাহফিল করাইতাম এই ধরনের নিয়োগ যে করলো দিলে দিলে কেউ দেখলো না কেউ জানলো না দেখলেন আল্লাহ ওই মানুষটার আমল নামায় মসজিদ বানাইলে যেই সব অজুখানা বানাইলে যেই সব লাস করাইলে যেই সব এই সমান সব আল্লাহ তার আমল নামায় দরকার জানি না কোন দিন তার হায়াত শেষ একটু দিলটা নরম করে কথাগুলি লক্ষ্য করে শোনো রে আল্লাহর গলাম হাদি শরীফ আল্লাহ নবী বলেন ইন্দা দুনিয়ালি আর পাই দুনিয়া হলো চার দল মানুষের জন্ম চার দল মানুষের জন্ম দুনিয়া একদম মানুষ রাজন আতা রাজুলুন আতা আল্লাহু মাল ও ইলম আব্দুল মানুষ কে মাল দিয়েছে এলেম দিয়েছে মাল দিয়েছে এলেম দিয়েছে ওই মানুষটা মাল আল্লাহর রাস্তায় খরচ করে মসজিদে দান করে মাদ্রাসায় দান করে রাস্তা বানায় দেয় গরীব মানুষের সহযোগিতা করে ওই মানুষটারে আল্লাহই ধন ও দিশে দিয়েছে ধন দিয়ে চল্লাপাক এলেমও তারি দিয়েছে এই মানুষটা নেকি পাইতেছে দানের সওয়াব দানের সওয়াব স্যার আমুল নামায় ভরপুর আর একজন মানুষ দুই নম্বর একটা মানুষ তার সমান সপ পাই নিব অথচ সে দানও করলো না কোন মানুষ না চলুন আতাহু নাহু এমান ওয়ালা মিনি উতিমালা আল্লাপাক এলেম দিয়েছেন কিন্তু মাল দৌলত তারে নাই রে ওই মানুষটা যখন নিয়ত করে আল্লাহ আমারও যদি তুমি এমন দন দিতা আমারও যদি এমন দৌলত তুমি দিতা আমিও এই নেক কাজগুলা করতাম ওই মানুষটা নেক কাজ কইরা যেই সমান যেই সবাব পাইল দুই নম্বর মানুষটা দান না কইরো সমান সব পাইয়া গেল

খেলাধুলার মধ্যে টাকা খরচ করে ওয়াজ মাহ ফিলে চান্দা চাইলে চন্দা দেয় না খেলাধুলায় চন্দা চাইলে চন্দা দেয় আসেনি না ভাই ওয়াজ মাহ যুব তার কাছে যদি চাঁদা চায় দেয় না দেয় না সে অন্য কাজের মধ্যে টিকি দেয় যেই কাজে দিল সেটা গুনার কাজ এই মানুষটা ওই গুনার কাজে দান কইরা সে আমল নামায় গুনা কামাইলো চার নম্বর আরেকজন মানুষ আ আতা জনুন লাম ইউতিহি মালা ওয়ালা ইমা আল্লাহ তারে এলমও দেয় নাই মালও দেই নাই এলমও দেই নাই মালও দেই নাই ধনও নাই এলমও নাই এই লোকটা কয় কি জানেন নি কয় আমারও যদি আল্লাহ এমন টাকা দিত আমিও এমন একটা সিনেমা হল বানাইতাম আর আস্ত আর একটা আস্ত কেমন খবাটা হয়েছে আমারে যদি আল্লাহ ধন দিত এ যদি আল্লাহ মাল দিত আমিও এমন একটা খেলার আয়োজন করতাম এমন একটা গানের আয়োজন করতাম এমন ভাবে সে নিয়ত করলো গুনার নিয়ত অথচ সে গুনাহ করলো না কারণ তৌফিক নাই টাকা নাই করবো কেমনে কিন্তু আল্লাহ যে তু দিল দেখে দিল দেখে এজন্য আল্লাহ পাক ওই মানুষটা গুনাহ কইরা যেই পরিমাণ গুনা কামাইছে এই মানুষটার নিয়ত কইরা ওই পরিমাণ গুনা কামাইছে আল্লাহ লা ইলা আমি চেহারা দেখেন যুগো চেহারা তোমার কালো না সাদা তুমি ছোটো না বড়ো গরিব না ধনী নারী না পুরুষ এটা আল্লাহ তোমার দেখে না আল্লাহ শুধু দেখে বান্দা কেমন দিল দিয়া আল্লাহরে ডাকতেছে এজন্যই তো হাসরের মাঠে মিজানের পাল্লা আল্লাহ আমল নামা ওজন করবেন না একজন মানুষ দান করেছে এক লক্ষ টাকা নিয়ত হলো চেয়ারম্যান হওয়া নিয়ত হলো মেম্বার হওয়া আর একজন মানুষ আল্লাহর গোর মসজিদে দান করেছে দশ হাজার টাকা কিন্তু নিয়ত আল্লাহরে খুশি করা এক লক্ষ টাকার ওজন এক পাল্লায় দেওয়া হবে হাসরের ময়দানে আর ওই লোকটার দশ হাজার এক হাজার টাকা ওজন দেওয়া হবে এক পাল্লায় দেখা যাবে যে আল্লাহরে খুশি করার যে দান করেছে এই টাকা যদিও কম হয় হাসরের মাঠে উজনে ভারী হয়ে যাবে আরে আমাল শুভান এজন্যই আল্লাহ বান্দারে কোনোদিন সন্দেহ করে না কারণ আল্লাহ দিল দেখতেছে মানুষ দিল দেখে না এজন্য সন্দেহ করে বউ সন্দেহ করে জামাই ও জামাইও সন্দেহ করে বউ রে বউ যদি কারো সাথে কথা কয় জামাইও সন্দেহ করে স্ত্রী যদি দেখে স্বামী অন্য কোন মহিলার সাথে কথা কয় সন্দেহ লাগে না লাগে না লাগেনি না লাগে না হ্যাঁ কইতাম নি একটা ঘটনা মনোযোগ আছে মোবাইল মাঝে মাঝে রিং ফোন অফ করে ঘুমাই নাইলে ঘুমাইতাম পারি না কলের জ্বালা কল আইসে একটা আমার বিবি সাহেব দর্শন দর্শন করে দেখা যায় ওই পাশ থেকে আওয়াজ ম্যাডামের আওয়াজ ওই পাশ থেকে একজন ম্যাডামের আওয়াজ ম্যাডামের আওয়াজ পাইয়া আমার ম্যাডামের গরম মিযা ৫৫ ল ম্যাডাম এখানে ಬಂದলি জিজ্ঞেস করে যে তুমি ওই ম্যাডামে করে হুজুর কই কই হুজুরদেবর্তা খাই নাই আ হুজুর দি কি বর্তা খাইবে কত হইছে হুজুররে অত লাগে কেন কই হুজুররে একটা আমি একটা কথা জিজ্ঞেস করতাম কই আবার তো কথা জিজ্ঞেস কে তুমি বাড়ি খুঁজ কেন হুজুর এসেছো আমি হুজুর রে ভালোবাসি আগুন কমছে না বাড়ছে নিপসে না ভালোবাসা দুই প্রকার একটা হলো পবিত্র আর একটা হলো না পাক একটা হলো পাক আর একটা হলো না পাক সন্তানকে মা ভালোবাসে এটা পাক পবিত্র সন্তানকে মা ভালোবাসে মা সন্তানকে ভালোবাসে সন্তান মাকে ভালোবাসে আপনারা আমাকে মহব্বত করেন আমি আপনাদের মহব্বত করি পবিত্র ভালোবাসা ঠিক কিনা মাইকেরাম ওলামাই কেরাম ভালোবাসে চাইছে পুরুষ সব চাইছে নারী রে হয়তো সেরা কোন মাসানা জানার জন্য হয়তো কোন সমাধান জানার জন্য হয়তো কোন আমল জানার জন্য সেই ভালোবাসা নাপাক নয় অপবিত্র নয় সেটা পবিত্র কিন্তু কিন্তু ওই মহিলার দিলের খবর না জানুনে আমার ম্যাডামের অবস্থা খারাপ ঠিক কিনা তাহলে দিলের খবর জানেন কি মালিক কাউরে সন্দেহ করে না মানুষ দিলের খবর জানে না বিদায় সন্দেহ করে বলি ভাই রেজন্য আল্লাহরে খুশি করাও সহজ আল্লাহরে খুশি রাখাও সহা কয় কাম করলে কয় দুই কাম করলে এখন কয় কাম আরো জোরে কয় কাম الذين امنوا وكانوا يتقون এক নাম্বার হলো তুমি কাটি মমিন হয়ে যাও এক নাম্বার হলো তুমি কাটি মমিন হয়ে যাও নির্ভেজাল ইমানের মালিক হয়ে যাও ইমানটারে নির্ভেজাল বানাও বেজাল না ইমান বাদ দাও যেই কোথায় বেজাল আছে এরা বাদ দাও কেমন বেজাল আল্লাহ যেমন সন্তান দেয় আমার দয়াল বাবায় দেয় খাজা বাবায়ও দেয় জেটা বাবায়ও দেয় ল্যাংটা বাবায়ও দেয় দরগা গেলেও সন্তান পাওয়া যায় এমন একই যেমন বিশ্বাস যার অন্তরে আছে যুব ইমান নির্ভেজাল না ভেজাল আবার আসতে কেন জুড়ে কম নির্ভেজাল না ভেজাল সন্তান তো আর মালিক শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কে মালিকের নামে তো আসতে কেন জুড়ে বলেন কে হামদিদার মালিক কে সব কিছু আল্লাহ যেভাবে দেয় এই আর কেউ দিতে পারে না এমন বেজল্লা মুমিন বানিয়াসঙ্গে আলহামদুলিল্লাহ কম বিভিন্ন জায়গায় গেলে আমরা পাই তাই আল্লাহ যেমন হাজির নাজির আমার নবীও হাজির নাজির আল্লাহ যেমন গায়েব জানে নবীও গায়েব জানে এই কথা বলার দ্বারা ঈমানই ঝাল হয় না বেজল্লা হয় বেজল ইমান মুসায়েদ কারণ আল্লাহ পাক একমাত্র লা শারিক আল্লাহর জাতের সাথে শরীক নাই আল্লাহর গুণের সাথে কোনো শরীফ নাই এজন্য ভাইরা এক নাম্বার কাম হলো iman তরে বানাও আমরা সবাই আলহামদুলিল্লাহ নির্বেজাল ইমানের মালিক কারা কারা এক তো দয়া দেখান আলহামদুলিল্লাহ জোরে বলেন আলহামদুলিল্লাহ তাহলে আমরা একটা কাম পাইলিছি একশো মার্কের মাঝে পঞ্চাশ মার্ক পাইলিছি আলহামদুলিল্লাহ কন কন না আলহামদুলিল্লাহ এখন বাকি আছে আরো পঞ্চাশ মার্ক তাহলে হান্ড্রেড এর হান্ড্রেড একশো মার্ক পাওয়ার নিয়ত কার আছে আল্লাহ কবুল করুন দুই নম্বর আল্লাহ ওয়াকাদ ইয়াত্তাকুন আল্লাহ বলেন বন্দারে দুই নম্বর হলো তুমি মুত্তাকি হয়ে যাও তাকওয়াওয়ালা হয়ে যাও গুনাহটা আমি আল্লাহর ভয় করে দাও আমি আল্লাহর ভয়ে তুমি গুণা ছাড়ো যার ভিতরে যেই পরিমাণ গুনা ছাড়ার অভ্যাস তৈরি হয়ে যাবে আল্লাহর গোলাম সে আল্লাহর তত বড় ওলি হয়ে যাবে গুনাসারার আব্বাস গুনাসারার আব্বাস গুনাসারার আব্বাস ओली হইতে হলে শর্ত গুনাসারার আব্বাস যদি তোমার গুনাহ হয়ে যায় সাথে সাথে তওবা করে নাও কারণ আল্লাহ পাত্র রব্বুল আলামিন তওবা করে তওবা আল্লাহ কবুল করে নেয় যেমন ভাবে যেন চেতে গুনা করেই নাই আত্মা এ জম্ভি কামন্লা জম্বালা গুনা করসেই না এমন ভাবে আল্লাহ তার ত কবুল করে কই কেমনে কই আমন্নামাই যেখানে গুনা আসিলো এই জায়গাটা মুসার পর খালি তাকে যেই জায়গা ওই জায়গা আল্লাহ খালি রাখি না ওই খালি জায়গাটা আল্লাহ পাক নেকি দ্বারা আবার পূরণ করে দেয় يبدل الله سيئاتهم حسنات নেকি দ্বারা আল্লাহ বদলায় দেয় হাসরের মাঠে যেন কোনো মানুষ তার দিতে না পারে তুই যে মাপ পাইস এটা আল্লাহর দয়ায় তাই কেমনে কই এখানে খালি দেখা যায় এখানে গুণা আসিল এটা আল্লাহ দয়া করে মুচ্ছে দিছে তাহলে খালি থাকতো কেন ই লাইন খালি কেন ই জায়গা খালি কেন এমন খোটা যেন দিতে না পারে এজন্য আল্লাহ তবাকারী ওই খালি জায়গাটা নেকি দ্বারা নিজের পক্ষ থেকে নেকি দ্বারা ভরপুর করে দেয় এজন্যই অলি হওয়ার জন্য দুই নম্বর শর্ত হলো গুনা ছেড়ে দেওয়া এখন যদি আমরা দেখি কোন দয়াল বাবা কিবলা বাবা যথা বাবা চব্বিশ ঘন্টা খালি গুণা তুই আছে হে অলি তো পারবনি হ্যাঁ কার বন্ধু আল্লাহ না শয়তানের জোরে খান গান্জা খায় দয়াল বাবা